মৌমাছি মৌমাছি কোথায় যাও বলে যাও ভাই, শীতে চাই চাই। এটা কাটাই একটু পারো তো, এটা কাটাই নিয়ে গিয়ে আমি যাব খেয়ে ফেলি। নাও তো একটু পারো তো, না পারো
এটা বড় হবে আরো।
না, আরো বড় হবে না।
আরে তোমার সমান হবে,
না আমার হবে না, একদম না হবে না, না
তোমার সমান হবে, হবে। তখন গপ গপ করে খাবো।
না একটু পারো তো না, একটু পারো না প্লিজ, একটু পারো না।
আরে না রে, এটা বড় হবে
না এটা ভালো হয়েছে।
না, আরো বড় হবে।
না আরো ভালো হবে না, না এটাও এটাও খেতে হবে, এটাও খেতে না, এগুলা খাবো আজকে, এইগুলো এটা খাবো না, এই যে আমি এটা খাবো।
এখন তো অনেক ছোট। গুঁতা দিয়ে দিবে তোমাকে।
কেন?
ওকে খেতে যাচ্ছ কেন?
আমি আমাকে খেয়ে দাও তো, আমি খাবোই।
তুমি খাবাই?
হ্যাঁ
ওকে তো খাওয়া যাবে না।
কেন?
ওকে কেন খাবে তুমি?
ও আমার ফেরে নয় বন্ধু হয়, আমি খাবো না।
কি বলে, বন্ধুকে কেউ খায়?
না খাই তো, এইরকম করে আম মাং মাং করে খাবো। দাও দাও পারি দাও।
তুমি পারো।
না তুমি পারো, আমি পারতে পারছি না, তুমি পারো।
কেন তুমি পারতে পারছো না?
বাবা তুমি পারো রে, আমি পালাই। তোমাকে রেখেই পালাবো আজকে।
কেন?
তুমি কাঁথায় পারো, আমি রেখে পালাই।
আমার তাহলে কি হবে? কাঁঠাল তো আমাকে বেঁধে নিবে, বলবে আমাকে পাড়ার বুদ্ধি, দাঁড়াও তোমাকে আমি কি করব না।
কেন? তোমাকে আমি বেরিয়ে রাখবো। দূরে আনো তো সবাই, দূরে আনো, কাঁথাইকে বেঁধে রাখি। আমাকে দাও কাঁথাটা।
কাঁঠালটা বড় হোক শোনা, প্লিজ।
না না
তুমি বুঝছো না।
না, আমাকে দাও দাও।
হুম, খুব না। কাঁঠাল তোমাকে ডাকছে, যাও কাঁঠালের কাছে।
কাঁথাই কাঁথাই কাঁথাই, আমাকে কেটে দাও, কেটে দাও কাঁথাই, আমাকে কেটে দাও।
এইখানে আসো, এইখানে আসো।
ওই দেখো এটা কাঁথাই খুব ভালো হয়েছে। এটা এই যে এই পিছনেটা, এই যে
হুম, কোনটা বড় হয়েছে? এই দেখো সামনে আরো কত বড় হয়েছে, তোমার সমান হয়ে গেছে।
এগুলা, এই যে এই ওই যে ওইটা বড় হয়েছে।
হুম।
আর একটা গাছে কাঁঠাল, ওই দেখো আর একটা নিচে কাঁঠাল। বন্ধুরা দেখো আমার গাছে কাঁঠাল, তোমরা কাঁঠাল খাবে? কমেন্টের জন্য জানিয়ে দাও। কাঁঠাল কাঁঠাল।
কাঁঠাল আমার হাতে গুঁতো দিবে কি?
বলো। দিব না।
কেন?
তুমি আমাকে খাবে কি?
হ্যাঁ তো খাবো তো,
তাহলে তো গুতা দিবই।
খেয়ে নেবো কিন্তু। বহে কি বাতা।